বলছি দিদি, আজকে তো হরিশ্চন্দ্রপুরে নতুন প্রেসিডেন্ট ডিক্লেয়ার হয়েছে, তারপরে আবার ভাঙন, কি মানে কি কি
হ্যাঁ, হরিশ্চন্দ্রপুর থেকে আমাদের একটা বড় টিম, আমাদের রবিউল ইসলামের নেতৃত্বে আমাদের ওখানকার খুব পুরনো পুরনো যারা কংগ্রেসের লিডারশিপ যারা ছিলেন, মনসুর দা, তারক দা, রসুল দা, তারিক দা, আকবর দা, এনাদের নেতৃত্বে প্রায় দুশো তিনশো খানা ওয়ার্কার আজকে জয়েন করলেন। এবং আমাদের মুন্না দা, সেলিম আক্তার বিশ্বাস, ওনারও খুব পুরনো ফ্যামিলি আছেন, তারা ওনার নেতৃত্বে আমাদের ছাত্র পরিষদের কিছু এবং এসএফআই, আরএসপি এবং কংগ্রেসের অনেক নেতৃত্ব, উনি আমাদের রতুয়া এক নম্বর ব্লকের সেক্রেটারি ছিলেন, ওনার নেতৃত্বেও এই সবারই নাম আমরা লিখে দিয়েছি, প্রায় সবারই তো হয়তো দিতে পারছি না আমরা, এতজন আছে, প্রায় মানে পাঁচশোর ওপরে ওয়ার্কার্সরা আজকে জয়েন করলেন দুটো ব্লক থেকে।
টোটাল কতজন আজকে দিদি জয়েন করছে এখানে?
এবং শুধু রতুয়া না, Ratua one, Ratua two, Chanchal two, এখান থেকে প্রচুর নেতৃত্ব এবং যুবক ভাইরা এনাদের নেতৃত্বে জয়েন করলেন। খুব ভালো সাড়া আমরা বিভিন্ন জায়গা থেকে পাচ্ছি। আমাদের কর্মীরা যারা কংগ্রেসে ছিলেন, অন্যান্য দলে ছিলেন, সবাই এগিয়ে আসছেন। আমাদের মমতাদির নেতৃত্বে তারা তৃণমূল করতে চান, শুভেন্দুদার নেতৃত্বে তারা তৃণমূল করতে চান।
বলছি দিদি, হরিশ্চন্দ্রপুরে আজকে প্রেসিডেন্ট ডিক্লেয়ার হয়েছে কংগ্রেসের, ওই ওই এলাকা থেকে ভাঙন কীভাবে দেখছেন?
না, আমার আজকে খুব ভালো লাগছে, খুব মানে গর্ববোধ করছি যে সবচেয়ে বেশি লোক কিন্তু হরিশ্চন্দ্রপুর থেকে আসছে। আমরা এর আগেও দেখেছি, আমরা যেদিন ওই ওল্ড মালদাতে র্যালি করলাম, সেখান সেই দিনও একটা বিরাট বড় অংশ হরিশ্চন্দ্রপুর থেকে ভেঙে এসছে। আরও কিন্তু ভাঙবে। আমরা রতুয়াতেও মুন্নাদার নেতৃত্বে আজকে অনেকজন জয়েন করেছেন, যখন সেখানে যাব আরও লোক জয়েন করবেন এবং প্রত্যেকটা ব্লক থেকে খুব ভালো ভালো সাড়া পাচ্ছি আমরা।
তাহলে কি কংগ্রেসের ভাঙন শুরু?
পুরোপুরি ভাঙন শুরু, আপনারা দেখতে পাবেন।
শুধু কংগ্রেস না।
আমরা কংগ্রেস কর্মীদেরকে, তাদেরকে আমরা খুব সম্মান করি, আমি ব্যক্তিগতভাবে তাদেরকে খুব সম্মান করি এবং তাদেরকে অনুরোধ করব যে যদি বিজেপিকে আটকাতে চান এবং মালদার যদি উন্নয়ন চান, শান্তি চান, তাহলে দিদির হাত ধরেন, দিদির হাতকে শক্ত করেন, মালদাকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।